টেস্টে জায়গা পাবেন কিনা সন্দেহ, গিলকে ক্যাপ্টেন্সির সুযোগ দেখছেননা প্রাক্তনী। ইংল্যান্ড সফরের আগেই জোড়া ধাক্কা ভারতীয় Cricket শিবিরে। IPL এর মাঝেই অবসর ঘোষণা ভারতীয় Cricket দলের সবচেয়ে অভিজ্ঞ দুই খেলোয়াড়ের। তারপর থেকে রোহিত শর্মা ও বিরাটের উত্তরসূরি কে হবেন তা নিয়ে জল্পনা চলছেই। Cricket বিশেষজ্ঞ প্রাক্তনীদের মুখে আলাদা নাম এবং তার পিছনে একাধিক যুক্তি। ভারতের আসন্ন ইংল্যান্ড সফরে ক্যাপ্টেন হিসেবে সবচেয়ে বড় দাবিদার হিসেবে জসপ্রীত বুমরা ও শুভমান গিলের নাম উঠে এসেছে বারবার। এবার গিলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য দেশের বিশ্বজয়ী ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্তের। ঠিক কী বললেন তিনি? অস্ট্রেলিয়ায় গত বর্ডার গাভাস্কার ট্রফিতে একমাত্র জয় এসেছিল জসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিতে। সিডনিতে শেষ টেস্টেও নেতৃত্ব দেওয়া হয়েছিল তাকেই। যদিও চোটের কারণে ম্যাচের মাঝেই চিকিৎসা কেন্দ্রে ছোটেন, আর বোলিংও করেননি। চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পাওয়া যায়নি ভারতের স্টার বোলার বুমরাকে। আর আগেও টেস্টে ভারতকে নেতৃত্ব দিয়েছেন। এবার তাকেই ইংল্যান্ড সফরের জন্য ক্যাপ্টেন হিসেবে দেখছেন প্রাক্তনী। একই সঙ্গে ক্যাপ্টেন হিসেবে গিলের সম্ভাবনায় স্রেফ উড়িয়ে দিচ্ছেন তিনি। এক রিপোর্ট অনুযায়ী একাদশে শুভমান গিলের জায়গা নড়বড়ে। বুমরা পুরোপুরি ফিট না থাকলে সেই জায়গায় লোকেশ রাহুল বা ঋষভ পন্থকে নেতৃত্ব তুলে দেওয়া উচিত বলেও মনে করেন। বিশ্বজয়ী ওপেনার শ্রীকান্তের কথায়, গিল টেস্ট ক্রিকেটেই নিশ্চিত নয়, ক্যাপ্টেন্সি বুমরার হাতে তুলে দেওয়া উচিত। আর যদি বুমরা আনফিট থাকে, কোনো সমস্যায় খেলতে না পারে, তবে সেই জায়গায় লোকেশ রাহুল বা পন্থকে দলের নেতৃত্ব দেওয়া উচিত। এই প্রথম নয়, এর আগেও গিলের তীব্র সমালোচনা করতে দেখা গিয়েছিলেন শ্রীকান্তকে। অস্ট্রেলিয়ান মাটিতে গত বর্ডার গাভাস্কর ট্রফিতে গিলের খারাপ পারফরমেন্স নিয়ে তাকে ওভাররেটেড বলেছিলেন প্রাক্তনী। তিনি বলেছিলেন, আমি সবসময় বলেছি যে শুভমান গিল ওভাররেটেড ক্রিকেটার, কিন্তু কেউ আমার কথা শোনেননি। গিল এখন দলে টিকে রয়েছে কারণ দশ বার সুযোগ পায় এবং নয় বার ব্যর্থতার পর দশমবার স্কোর করে। সেই সাফল্যের ভিডিওতেও আরও দশ বার সুযোগ পাচ্ছে। যদিও ভারতের টেস্ট টিমের পরবর্তী ক্যাপ্টেন হিসেবে গিলের টিকিট প্রায় কনফার্ম। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে প্রধান নির্বাচক অজিত আগারকর ও কোচ গৌতম গম্ভীরের সঙ্গে দেখা করে ভবিষ্যতের রোডম্যাপ তৈরি নিয়ে আলোচনা করতে দেখা গিয়েছে। নির্বাচকরা বুমরাকে নেতৃত্বের কোনো ভূমিকা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে সূত্রের খবর। কারণ ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন পাঁচ ম্যাচের সিরিজে সবকটিতেই বুমরাকে খেলানো হবে, এই সম্ভাবনা ক্ষীণ। বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্টে জোর দেওয়া হতে পারে।